মাছ বাঙালির খাদ্য তালিকার অন্যতম পছন্দের একটি খাবার। পুষ্টিবিদদের মতে মাছ পৃথিবীর সবচেয়ে নিরাপদ প্রাণীজ আমিষ। কিন্তু বাজারে ফ্রেশ বা পচা মাছ চিনবেন কি করে? তাজা মাছের কানকোর রং হবে টকটকে লাল, অপরদিকে বাসি মাছের কানকোর রং হবে ফিকে। মাছের ত্বকে আঙুল দিয়ে সামান্য চাপ দিন। আঙুল তুলে নিলে মাছের ত্বক যদি দ্রুত আগের অবস্থায় ফিরে আসে তাহলে বোঝা যাবে মাছটি তাজা। যদি মাছের চোখে রক্তের মতো আভা থাকে তাহলে মাছটি তাজা। যদি মাছের চোখ সাদা ও ঘোলাটে হয় তাহলে বলা যাবে মাছটি পচা। যদি চাষের কিংবা স্বাদু পানির মাছ হয় তবে মাছের শরীর থেকে শ্যাওলার গন্ধ পাওয়া যাবে, আর সমুদ্রের মাছ হলে থাকবে নোনা গন্ধ। তাজা মাছের পেট কিছুটা শক্ত হয়ে থাকে আর পচা মাছের পেট কিছুটা নরম ও ফুলে ওঠে। এই বৈশিষ্ট্যগুলো মাথায় রেখে যদি আপনি মাছ কিনেন তবে আশা করি আপনার কেনা মাছটি তাজাই হবে।